বেরোয় যায় সব কিছু, পিছনে পেটের সব বেরোয় গেলে যদি একটু ভালো লাগে।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো আমি তোমাদের সামনে ছোট্ট একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। সকালবেলা আজকে তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি একটু গোলা রুটি তৈরি করে রেখে যাচ্ছি, কারণ ভাত খাবে না বলছে, ভাত খেলে আরও বেশি কষ্ট হচ্ছে। তো ওই জন্য আজকে গোলা রুটি তৈরি করে রেখে এখন এই যে ডিউটিতে বেরিয়ে যাচ্ছি। তোমাদের দাদাভাই এখনও শুয়ে আছে, ঘুম থেকে কখন উঠবে জানি না, বাইরে তো ঠান্ডা আছে, একটু লেট করেই উঠবে আর কি। তো আমার আজকে দেরি হয়ে গেছে অনেক, এখন দৌড়াতে দৌড়াতে যেতে হবে ডিউটিতে। আর এই শীতের সময় না একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে যাচ্ছে, তো এই কারণে আর কি দৌড়াতে হবে এখন। হেই এখন ডিউটি থেকে বাড়ি আসলাম। তোমাদের দাদাভাই দেখি এসে এই যে বসে আছে। কেমন আছো তুমি? হ্যাঁ, ও সকালে রুটি করে রেখে গেছিলাম, খেলে?
হ্যাঁ,
সব ব্যথা না, প্রচুর ব্যথা হয়ে গেছে গা হাত পা।
ডেবে ডেবে যায় সব, পাটা ডেবে কি হয়ে গেছে।
ইস কপাল, পুরো টস টস করছে জায়গাগুলো, কি অবস্থা। হুম,
পা উঁচু করতে পারি না, নড়তে পারি না, হাঁটতে পারি না। এই সমস্ত জায়গা, এই এই সমস্ত জায়গায় টুসটুসে ব্যথা, হাঁটতে খুব কষ্ট হয়, পা উঁচু করতে পারি না।
বাড়িতে আসবো কি, বাড়িতে এসে দেখি তোমাদের দাদা ভাইয়ের ওরকম অবস্থা, ভালো লাগে না আর। মনের ভিতর সত্যি খুব সবসময় টেনশনে টেনশনে প্রাণটা মনে হয় আমারই বেরিয়ে যাবে এরকম অবস্থা।
ও
বাড়ি এসে একটু বসতেও পারলাম না, জল আবার চলে যাওয়ার টাইম হয়ে গেল।
ও
দৌড়াবো না কাজ করবো জানি না, শাড়িটাও ছাড়তে পারলাম না। এখন আর শোবা না কিন্তু, তেল মেখে দেবো, তারপর স্নান করো। কি শক্ত তোমার নখ, হ্যাঁ এরকম শক্ত, পেটের ভেতর কিভাবে ডাকছে না।
পেটে গ্যাস হয়ে গেছে প্রচণ্ড।
তোমার কি দেবো বলো? তুমি ভাত খেলেও তোমার যে অবস্থা, কি খাবে বলো তুমি? তোমার কি দেবো? ভাবলাম তো আজকে সকালে একটু হালকা খাবার খাও, হালকা খাবার খেলে যদি গ্যাসটা একটু কম থাকে, তাও তোমার ওই একই অবস্থা। কি করবো বলো, কোন কি দেবো বলো তুমি? যা কিছু খাও তাতেই তো গ্যাস হয়ে যায়। আমি এখন আর বুঝে পাই না তোমার কি দেবো। দাও ওই হাত দাও, দেখ কেমন হয়েছে। ভাই দাদা ভাই একটু নখটা কেটে দিলাম, ভাবলাম যে একবারে তেলটা মাখিয়ে দিয়ে স্নানটা করিয়ে দেবো, কিন্তু এখানে বসে আছে মাথা ঘুরে পড়ে যাওয়ার মতন অবস্থা। তো ঘরে যে এখন শুয়ে আছে, তেলটাও মাখাতে পারলাম না, বলছে আমি এক্ষুনি মাথা ঘুরে পড়ে যাবো, আমাকে তাড়াতাড়ি শুতে দাও। তো ওই চলে গেছে এখন শুতে, এখন কখন উঠবে কি করবে জানি না, বসে থাকতে আর পারছে না, না পেরে তো শুয়ে পড়লো। এখন আমি এই কাজকর্ম আছে সেগুলো সব সেরে নিই, পুজো দিতে হবে, রান্না করতে হবে, সবই পড়ে আছে। আমি যখন বাড়িতে আসি তখন তো জল প্রায় চলে যাওয়ার মুহূর্তে বাড়িতে আসি। তো এসে মানে কি তাড়াহুড়ো করে যে কাজ করেছি মানে পুজোটা দেওয়ার জন্য, সেজন্য খুব তাড়াতাড়ি করে কাজ করলাম। কাজ করতে করতে সত্যি হাঁপিয়ে গেছি। তারপর স্নান করে একদম পুজোটা দিয়ে রান্নাও বসিয়ে দিয়েছি। রান্না হচ্ছে, আর তোমাদের দাদাভাই তো ঘরে শুয়ে আছে। আর এখন আবার ওই রান্না করে রেখে কোনো রকম আবার যেতে হবে বিরাটি স্টেশনে, মানে ছেলে আজকে বাড়িতে আসবে সেই গঙ্গাসাগর থেকে। তো মা বোন টোন কেউ আসবে না আমাদের বাড়িতে, বলছে সবাই যে বিরাটি স্টেশনে আয়, ওকে নামিয়ে দেবে, আমি ওখান থেকে বাড়িতে নিয়ে আসবো। মানে দৌড়াতে দৌড়াতে সত্যি আমারও আর এখন ভালো লাগে না। এখন এই যে রান্নাটা কোনো রকম একটু তাড়াতাড়ি সেরে এখন এই শাড়ি পরতে হবে, আবার এই যেতে হবে ছেলেকে নিয়ে আসতে। তোমাদের দাদাভাই কখন উঠবে কি করবো তা কি জানি, এখনও তেল মাখাতে পারিনি, স্নান করাতে পারিনি, ও তো শুয়েই আছে এইভাবে। রান্না করলাম, রান্না করে তোমাদের দাদাভাইকে খেতে দিলাম। তারপর আমি এখনও খেতে পারিনি, মানে খাওয়ার সময়টা এখন আর নেই। ছেলে আবার চলে আসছে এক্ষুনি, তো ওকে তাড়াতাড়ি আনতে হবে। ও বাড়ি ওকে বাড়িতে নিয়ে আসি, তারপরে সে খাবো দুজন একসঙ্গে। এখন আমি আর দেরি করবো না, আমি বেরিয়ে পড়ি। ছেলেটা না হলে স্টেশনে একা একা দাঁড়িয়ে থাকবে। তারপর বাড়িতে এসে তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি। এই যে আমার সোনা, একে পেয়ে গেছি এখন, মা দিয়ে গেল, এক্ষুনি দিয়ে গেল। তো মা চলে গেছে, বোন চলে গেছে, গঙ্গাসাগর মেলা ঘুরে এই যে আসলো। ঠিক আছে, কি খাবি? জল। আচ্ছা তা ওইদিকে চল, ঠান্ডা কিনে দেবো। আয়। কেমন ঘুরলি মেলা? ভালো, অনেক ভালো।
হুম
তারপরে তার বউ ফোন ফোন করছিল, ফোন করতে করতে মানে করতে করতে ফোন কোন জায়গাতে বেজে উঠেছে, ওই ওই বেজে ওঠার সঙ্গে সঙ্গে চোরটা ট্রেনতে লাফিয়ে চলে গেছে।
হুম তাই তাই ধরছিল চোরটাকে?
হুম, লুঙ্গি পরা চোর। পারেনি।
দৌড়াতে দৌড়াতে সত্যি জীবনটা পুরো গেল আমার। এখন পেয়েছে খুব জোর খিদে, তো আর কি বলবো, এখন ভাত খেতে হবে। আর ছেলে তো হেঁটে আসবে না, ওনাকে রিক্সায় আনতে হবে, তো রিক্সা করে বাড়িতে আসলাম এখন। বলছে মা গঙ্গাসাগরে প্রচুর পরিমাণে হেঁটেছি, তুমি আমাকে রিক্সায় নিয়ে চলো। তাই এবার রিক্সায় করে বাড়ি আসলাম। এখন আমি ভাত খাই, আর তোমাদের দাদাভাই তো এখন স্নান টেনান করে খাওয়া দাওয়া করে আবার শুয়ে আছে ঘরের ভিতর। আজকে ভাত খেলাম পুরো সাড়ে চারটের সময় ভাত খেয়েছি। সকাল সকালে খেয়েছিলাম ওই কাজে যেয়ে একটা রুটি আর একটু বাঁধাকপির তরকারি খেয়েছিলাম, আর এই এখন ভাত খেলাম। তো ভাত খেয়ে এই সমস্ত কাজকর্ম করলাম, এখন রান্নাঘরও পরিষ্কার করে ফেলেছি। ছেলেটাকে বললাম ভাত খেতে, ও খায়নি, ও নাকি বিরিয়ানি খেয়ে আসছে, দিদা ওকে বিরিয়ানি খাইয়েছে। দিদা খাইয়েছে বিরিয়ানি? মাসিমণি, ওর মাসিমণি নাকি বিরিয়ানি খাইয়েছে।
রেস্টুরেন্টের বিরিয়ানি ভালো না,
রেস্টুরেন্টের বিরিয়ানি ভালো না?
বিচ্ছিরি খেতে, মানে ভাত আর মাংস ঝোল দিয়ে ঘেটে দিয়ে দিয়েছে।
তাই তা খেতে গেলে কেন? আমি তো বাড়ি রান্না বাড়ি রান্না করছি না আমি। হ্যাঁ, বিরিয়ানির লোভ সামলাতে পারো না, তা কী হবে বলো? তো তো বিরিয়ানি খেয়ে আসছে, তো আমি একাই খেলাম ভাত। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের অবস্থাও আজকে আজকে কেন মানে এখন তো খুবই খারাপ, পাতলা পটি হচ্ছে। কতবার যে আজকে সারাদিন পটি করছে সেটা আর কি বলবো তোমাদের। এখন পটি করতে করতে প্রচুর দুর্বল হয়ে পড়েছে। মানে এখন আমাদের বলছি তো এখান থেকে অতটা দূর পটি যেতে গেলেই খুব মানে ওর কষ্ট হচ্ছে। এখন অনেকটা ঘুরে আমাদের পটিতে যেতে হয়, তো এখন হেঁটে যেতেই ওর মানে জীবন বেরিয়ে যাচ্ছে, এরকম অবস্থা। মাথা টাথা সব ঘুরে যাচ্ছে এখন, ওই যে মাথা খাড়া করতে পারছে না, চুপ করে একটু বসে আছে। তোমাদের একটু দেখাই, এই দেখো অবস্থা তোমাদের দাদা ভাইয়ের, তো পুরো দুর্বল হয়ে পড়ছে এখন, এরকম অবস্থা হয়েছে পটি করতে করতে। নুন চিনির জল খাবে নাকি একটু?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, বেরোয় যায় সব কিছু, পিছনে পেটের সব বেরোয় গেলে যদি একটু ভালো লাগে।
পাতলা পটি হলে তো ভালো, পেটের গ্যাসটাও বেরিয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ
ওটা একটু হওয়ার দরকারও ছিল।
হুম
তো শরীরটা দুর্বল এমনিতে, তো ওইটাই তো টেনশন হচ্ছে যে অতিরিক্ত দুর্বল হয়ে পড়বে আরও।
হুম
না তোমার বসে থাকতে হবে না, তুমি ওখানে চুপ করে শুয়ে থাকো, শেষে মাথা ঘুরে যাবে আর এক বিপদ।
হুম হুম।
এই হলো আমার সুখের সংসার। তো আর কি বলবো, আমি আজকে সব লাগেজগুলো গোছাবো, কারণ আগে নেব প্রেসক্রিপশন। তোমাদের দাদাভাইয়ের যত রিপোর্ট আছে সমস্ত রিপোর্ট আজকে আমাকে রেডি করতে হবে। তারপর জিনিসপত্র সব কিছু ভরে রাখতে হবে। আজকে ভাবছি সব কিছুই রেডি করে মোটামুটি ফেলবো। তো আমি একটা নাইটি নিয়েছি, নাইটি তো নেই আমার, আমার এই যে যা নাইটি পরি আমি, আমার বোন দিয়েছিল আমাকে, সেগুলোই পরছি। আর মাও একটা কিনে দিয়েছিল, সেটা আছে, নাইটি ঘরে নেই। তো একটা নাইটি নিয়েছি আমি। আমার এমনিতে পিঙ্ক কালার খুব পছন্দ, আমার পিঙ্ক কালার পছন্দ করি বলে মনে হয় আমার জীবনটা এরকম। আমার মাঝে মাঝে ইচ্ছা করে যে পিঙ্ক কালার আমার জীবন থেকে আউট করে দিই, কিন্তু দেখো আমি জিনিস যদি কিনতেই যাই, যা কিছু কিনি না কেন, মানে আমার নজরটা আগে পিঙ্ক কালারের দিকেই পড়বে। কেন জানি না পিঙ্ক কালার আমি এত পছন্দ করি কেন জানি না, ওই জন্যই মনে হয় ভাগ্যটা তো খারাপ পিঙ্ক কালার পছন্দ করার জন্য। তো এই নাইটিটা কিনেছি, কেমন হয়েছে তোমরা বলবে আমাকে। আর এই নাইটিটা এখন একটু সাইড দিয়ে মারতে হবে, এটা মেরে তারপর আমি মানে ব্যাগে ভরবো, ওখানে যেয়ে পড়তে হবে।
আমার সোনাই যে বাড়িতে তো আসলো, এসে তো ভাতও খায়নি, এখন আবার এই যে পড়তে যাবে, কদিন তো পড়া বন্ধ হয়েছিল, এখন এই যে পড়তে যাওয়ার জন্য রেডি হচ্ছে। আমি বললাম আজকে বসে থাকবে না, পড়তে চলে যাও।
আর এখন আমি একটু বসে আছি, বসে আছি বলতে কি কোমরটা ঠিক করছি, আবার তো উঠতে হবে, আর ভিডিওটাও ছাড়তে হবে, তার জন্য প্রস্তুতি নিতে হবে। তো তোমাদের সঙ্গে এখন আর কথা বলবো না, সন্ধ্যাটাও হয়ে গেছে, সন্ধ্যা লাগাতে হবে। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমরা সবাই খুব ভালো থেকো। আর যারা আমার এই চ্যানেলটিতে নতুন এসেছো তারা সবাই আমাকে একটু সাপোর্ট করো, আমাকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো তোমরা সবাই খুব ভালো থেকো।